আরে বন্ধুরা দেখো, রাধারা বাজার এসেছে সবজি বাজার করতে। আর সবজি বাজারের এত দাম শুনে রাধার তো মাথায় ঘুরে গেল। তাহলে এত সুন্দর ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে, এখানে কুসুমরাও ঘুমিয়ে আছে, আর এখানে কুসুমের বাড়িও রং করার কাজ চলছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তখনই রাধার ঘুম ভেঙে যায় আর রাধা ঘুম থেকে উঠে পড়ে। চলো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ি। আরে এ কি, গুডুর বাবা আজকে এখনো ঘুম থেকে ওঠেনি? ও তো বলছিল কালকে যে সকাল সকাল যাবে, ওর নাকি কাজ আছে। থাক থাক বাবা, এখন শুয়ে আছে, শুয়ে থাক, আমি এই ফাঁকে গিয়ে সকালের রান্নাবান্নাটা সেরে নিই, তাহলে ও কিছু খেয়ে দিয়েও যেতে পারবে আর খাবারও নিয়ে যেতে পারবে। চলো তাড়াতাড়ি করে আমার কাজগুলো করে নিই। তারপরে গুড্ডু প্রিয়াও তো স্কুলে যাবে, ওদের জন্য টিফিনও তৈরি করতে হবে। কোথায় দেখি ঝাড়ুটা, ঘর দোরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই আগে, তারপরেই না হয় আমি রান্নাবান্নাটা শুরু করব। আর এখানে রাধা ঘর ঝাড় দিতে থাকে। লা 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 লা, উফ কত কাজ আমার। চলো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিই, ঝটপট হয়ে যাবে। চলো ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিই, তারপরে দেখি ভাবি কি বানাতে হবে। মনে তো হচ্ছে সকাল সকাল রুটি সবজি বানালেই হবে। আরে এ কি, ফ্রিজে তো দেখছি একটাও সবজি রাখা নেই। আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, কালকে তো গুড্ডুর বাবা বাজারই করেনি। বলছিল বাজারে নাকি সব জিনিসপত্রের খুবই দাম। চলো গুড্ডুর বাবাকে জাগাই। কি গো, ওঠো ওঠো, যাও বাজারে যাও, ঘরে কোনো সবজি নেই। হো আরে রাধা, কি বলছো তুমি, ঠিক করে ঘুমোতেও দেবে না। আমাকে ঘুমোতে দাও প্লিজ, আমি এখন কোথাও যেতে পারবো না। হো কালকে কত রাতেই ঘুমিয়েছি আমি। আরে এ কি, তুমি তো দেখছি আবার ঘুমিয়ে পড়লে। বাজারে যাবে না? বাজারে না গেলে কি করে রান্না বান্না হবে? হ্যাঁ, ঘরে তো একটা সবজিও নেই, কি যে করি। আমাদের জমির ফসলগুলোও তো এখনো খাবার উপযুক্ত হয়নি। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, বাজারে যেতে বলছো তো আমি পারবো না, জিনিসপত্রের যা দাম, বাপরে বাপ। ঘরে যা আছে তাই রান্না করো তো, আমাকে এখন একটু ঘুমোতে দাও, আমাকে বিরক্ত করো না। আরে কি বলছো তুমি, তো দেখছি বারবার ঘুমিয়ে পড়ছো। আরে এ কি, জিনিসপত্রের দাম বলে কি কিছু খাবো না এখন? আরে হ্যাঁ ঠিকই বলেছে, বাজার তো এখন পুরো আগুন, সবজি থেকে শুরু করে ফল সব কিছুরই দাম বেশি। আমি তাহলে যাই বাজার করতে কুসুম দিদিকে নিয়ে। এই কুসুম দিদি, ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, আরে একটু বাজারেও যেতে হবে আমাদের, তাড়াতাড়ি ওঠ। আরে রাধা কি বললি, এত সকাল সকাল বাজারে যেতে হবে? বিশ্বজিৎ ভাই কোথায়? আরে গুড্ডুর বাবা বলছে কিনা বাজারে সব জিনিসের খুব দাম, ও বাজারে যেতে পারবে না, চল তুই আর আমি যাই তাহলে বাজারে। ও ঠিক আছে। মা মা আমিও যাবো তাহলে, ও রাধা আন্টি আমাকে নিয়ে যাও না বাজারে।
আরে না প্রিয় সোনা, তোমাদের গিয়ে আর কাজ নেই, বাড়িতে গুড্ডু ভাইয়ের সাথে বসে বসে খেলা করো, তোমাদের জন্য আমরা বাজার করে নিয়ে আসবো। না না, আমিও যাব, আমিও যাব, আমি কতদিন বাজারে টাটকা টাটকা সবজি দেখিনি, আমি সবজি দেখবো, ফল দেখবো, তারপরে ওগুলো নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। আরে রাধা, তাহলে গুড্ডুটাকেও নিয়ে নে, একসাথে নিয়ে যাই দুটোকে। আরে হ্যাঁ রে দিদি, ঠিক আছে, তাহলে গুড্ডুটাকেও ডাক দিই আমি, তারপরে ওদের দুই ভাই বোনকে নিয়ে যাই। মা আমি উঠে পড়েছি, আমাকে আর ডাক দিতে হবে না, আমিও যাব, চলো। তারপর রাধারা সবাই বাজার করার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। চলো যাই, তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে আসি। চল চল গুড্ডু ভাই, আমরাও বাজার করতে যাই। আরে রাধা তো মাত্র 200 টাকা নিয়ে বাজারে গেল, এই 200 টাকায় কি হবে? ও সবজি আনবে না ফল আনবে না মাছই আনবে? আরে যাই হোক, আমি ভাই এখন ঘুমোই, বাজারে জিনিসপত্রের যা দাম, আমি তো কদিন বাজারেই ঢুকবো না। হো ঘুম দি। তারপর রাধা বাজারে চলে আসি। আরে চলো সবজি মার্কেটে এসে গেছি। বাপরে বাপ, বাজার তো দেখছি পুরোই ফাঁকা। আরে হ্যাঁ, জিনিসপত্র শুনছি এত দাম, গরিব মানুষের তো খাওয়ার কোনো রাস্তাই নেই মনে হচ্ছে। আর যাই বাজারে যাই, দেখি কত কি দাম চলছে এখন। ও দাদা, এটা কি? আচ্ছা ঠিক আছে রাধা, তাহলে তুই আগে সবজি বাজারটা করে নে, আমি ওখানে গিয়ে দেখি কি ভালো ভালো ফল আছে, কিছু নিয়ে যাই। বাচ্চারা তো ফল খেতে চায় সব সময়, যাই ফল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষেও ভালো। আরে ও সবিতা দিদি, তুমি কি করছো এখানে? আর কুসুম, আমি তো বাজার করতে এসেছি, জিনিসপত্রের এত দাম, কিছুতেই কম করতে চাইছে না। দেখ কটা কলা নিয়েছি, তাও কি দাম চাইছে। আরে হ্যাঁ গো, ঠিকই বলেছো, জিনিসপত্রের এখন এত দাম হয়েছে, কি আর বলবো। চলো দেখি আমি কি কিনি এখানে, বাজেটের মধ্যে কি আছে আমার। আচ্ছা দাদা, কালো আঙুর কত করে? আমি নেব। আরে দিদি, কালো আঙুর তো 250 টাকা কিলো। কি 250 টাকা কিলো? আরে বাপরে, এত দাম! আরে কি করব বলো তো, এখন ফল যদি না নেই বাচ্চারা তো কান্নাকাটি করবে। আরে হ্যাঁ গো, ঠিকই বলেছো কুসুম দিদি, দেখো না একটুও দাম কমায় না এই লোকটা। আরে দাদা, একটু দামটা কমান না, এত দাম নিলে হয়? मैं चली मैं चली देखो प्यार की गली, মুঝে রোকে না কই, मैं চলি मैं চলি। আরে ও দাদু, তুমি কি বিক্রি করছো গো? লাউ? আরে হ্যাঁ হ্যাঁ, লাউ বিক্রি করছি, এখানে ফুলকপি আছে, কাঁচা কলা আছে, বলো কি নেবে তুমি? আরে না না দাদু, আমি কিছু নেব না, আমি তো এমনি এই জিনিসপত্রগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, আমার কাছে তো এমনি পয়সাও নেই, আমি কি দিয়ে কিনবো? ঠিক আছে, তুমি বিক্রি করো। হ্যাঁ। আরে হ্যাঁ, সকাল থেকে তো একটা কাস্টমার পাচ্ছি না, কার কাছে বিক্রি করবো আর? আরে আমি এখান থেকে চলে যাই। মা মা সবজি নাও, সবজি, ক্যাপসিকাম নাও না, ক্যাপসিকাম, এই রেড ক্যাপসিকাম, তারপরে এই গ্রিন ক্যাপসিকামগুলো।
আরে হ্যাঁ হ্যাঁ, ক্যাপসিকাম নিচ্ছি নিচ্ছি। হ্যাঁ, নুডলসের মধ্যে আর বিভিন্ন রান্নায় ক্যাপসিকাম ইউজ করলে বেশ ভালোই হয়। ও দাদা, ক্যাপসিকাম কত করে? আরে দিদিভাই, ক্যাপসিকামগুলো 120 টাকা করে কিলো, আপনি নিয়ে যান। আরে কি 120 টাকা দাম? আমি নিয়েই তো এসেছি মাত্র 150 টাকা, আর উনি কিনা বলছে যে 120 টাকা কিলো। আমি বাকি জিনিস তাহলে কি দিয়ে কিনবো? শুধু শুধু ক্যাপসিকাম কিনেই বাড়িতে যাই। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি এদের সাথে কি করে ডিল করতে হয়, এদের সাথে অনেক বার্গেনিং করে কমাতে হয়। চলো একটু বলি। কি 120 টাকা কিলো বলছেন? ঠিক করে বলুন, আমরা কিন্তু এই বাজারে রোজই আসি আর বাজার করি। আমি 20 টাকা দেবো। আরে কি 20 টাকায় কি কখনো হয় না কি ক্যাপসিকাম? আপনি যান তো অন্য দোকান থেকে কিনে নেন। আরে কি আপনি এত খারাপ ব্যবহার করছেন? দিন দিন আমাকে দিন, ক্যাপসিকাম দিন 1 কিলো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, পরে কিন্তু আবার দাম নিয়ে কোনো কথা বলতে পারবেন না আমাকে একদম, ঠিক আছে? আর এখানে দেখুন, এখানে বেগুনও আছে অনেক ভালো ভালো। আরে বেগুন, আরে হ্যাঁ, বেগুন দিয়ে তো অনেক রান্নাই বেশ ভালো লাগে, কিন্তু আমার তো বেগুনে অ্যালার্জি। দাঁড়াও দেখছি, এখানে এই লেবুটা কত করে গো? এই গন্ধরাজ লেবুগুলো আমার খুব ভালো লাগে। ওটার দাম 20 টাকা। কি 20 টাকা? আমি তো 2 টাকা দেবো। চলো এক কাজ করি, যা যা সবজি লাগবে সব একবারে নিয়ে নিই, তারপরে লাস্টে ওনাকে দাম দিয়ে চলে যাব। আরে রাধা আন্টি, এটা কি? এটা মনে হচ্ছে বাঁধাকপি। আরে হ্যাঁ প্রিয়া সোনা, এটা বাঁধাকপি। আরে হ্যাঁ, রাধা আন্টির হাতে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট, ওহ কি ইয়াম্মি। ও রাধা আন্টি, এই বাঁধাকপিটা নাও না প্লিজ, আর আজকে তুমি এই বাঁধাকপির ঘন্ট বানিয়ে আমাকে খাওয়াবে। আরে আরে হ্যাঁ হ্যাঁ, আরে এই সময় তো বাঁধাকপি ঠিক করে পাওয়াও যায় না, মনে হচ্ছে খুব দাম হবে। আরে দাদা, বাঁধাকপিটা কত? আরে দিদি, বাঁধাকপিটা 50 টাকা। কি 50 টাকা? আমি তো 5 টাকা দিয়েই চলে যাব। ঠিক আছে, এখন আর ওনাকে কিছু বলবো না, আমি এই বাঁধাকপিটা নিয়ে নিই। আরে দাদা, বাঁধাকপিটা খুব একটা ভালো না, একটু দাম কম নেবেন, একটু পোকা পোকা মনে হচ্ছে। এগুলো তো শীতকালের সবজি। আরে দিদি কি নিচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 250 টাকা কিলো, তাহলে আমাকে কালো আঙুরগুলো 1 কিলো দিয়ে দাও। আরে আমার দিদির মনে হচ্ছে মাথাটা গেছে, আমি তো বাড়ি থেকেই নিয়ে এসেছি 150 টাকা, আর ও আবার 250 টাকার ওই কালো আঙুরই কিনছে। ও টাকাও তো নিয়ে আসে উনি বাড়ি থেকে, সব টাকা তাহলে আমাকেই দিতে হবে। আরে দিদি দিদি কি করছিসটা কি? তুই ওদের সাথে একটু বার্গেনিং কর না, একটু দামটা কমিয়ে টমিয়ে নে, নইলে কিন্তু আমি বেশি টাকা আনিনি। আরে রাধা কি করবো বোন, আমি তো তোর মতো দাম কমাতে পারি না ওদের কাছে। আরে দিদি একটু বুদ্ধি খেলা না মাথায়, সংসারে একটু টাকা বাঁচাতে হলে মহিলাদের একটু হিসাবই হতেই হয়। ওই 250 টাকা না বলে 50 টাকা বল, দেখবি দিয়ে দেবে। আরে দিদি ভাই, বেগুনগুলো দেখেন, এগুলো আমাদের বাগানের বেগুন, অনেক টাটকা আর একটুও পোকা হবে না, খুবই ভালো, নিয়ে যান। আরে দেখি আগে ভালো করে, আবার তো বেগুন তো অনেক সময় কানা বেগুনও হয়, পোকা ধরে যায়। আরে বেগুনগুলো তো ভালোই আছে, দিন তাহলে আমাকে 1 কিলো।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, দিন, দিচ্ছি দিচ্ছি। আপনি যা যা নিয়েছেন আমি সব কিছু মেপে হিসাব করে দিচ্ছি এক্ষুনি। এই নিন, আপনার সব বাজার আপনার ব্যাগে ভরে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, দিন দিন দিন। আচ্ছা দাদা, কত হলো তাহলে আমাদের এই সবজি? আচ্ছা দিদিভাই, আপনার সব সবজি নিয়ে হলো এখন 250 টাকা। কি, 250 টাকা হয়ে গেছে? আমি তো এনেছি মাত্র 150 টাকা। চলো আমি ওনাকে 100 টাকা দিয়ে দিই, তারপরে যাই হবে হবে। এমনিতেও উনি খুবই দাম চাইছে এখন সবজির। সবজির কি এখনো দাম নাকি এত? আচ্ছা দাদা, আমি আপনাকে 100 টাকা দিচ্ছি। আরে কি বলছেন, 100 টাকায় কি হয় নাকি? আর 150 টাকা কবে দেবেন তাহলে? আমি ধারে মাল বেচি না। কি? না না, ধার না, মানে আমার কাছে 100 টাকাই আছে, আপনি নিয়ে নিন 100 টাকা, আমি এবার আসছি।
আরে।
কি মহিলা বাপরে, বাড়ি থেকে টাকা নিয়ে আসে না, সবজি বাজারে এসেছে সবজি বাজার করতে, আমার তো অনেক লস হয়ে যাচ্ছে, আপনি আমাকে পুরো টাকা দিন। আরে আমি পুরো টাকা দেবো কি করে, এই নিন 100 টাকা, এটা নিয়ে এবার বসে থাকুন তো, এমনিও আপনারা সবজির দাম যা বাড়িয়ে দিয়েছেন। আরে দিদি ভাই চলো, বৌনির টাইম থাক, কিছু বলবো না আর। চলো তাড়াতাড়ি করে আমি যাই এখান থেকে। আরে দিদি, ফল নিলি নাকি? আরে রাধা, হ্যাঁ ফল তো নিলাম, কিন্তু ফলের এখানে দাম হয়ে গেছে 200 টাকা, কি করব বল, আমার কাছে তো টাকা নেই। আরে এ কি, আমার কাছে তো মাত্র 50 টাকা আছে, আমি তো বাড়ি থেকে 150 টাকাই নিয়ে এসেছিলাম, 100 টাকার সবজি নিয়েছি আর 50 টাকায় কি ফল দেবে? চলো ওনাকেও টাকাটা দিয়ে চলে যাই তাড়াতাড়ি করে, তাহলে আর কিছু বলবে না। আচ্ছা সর দিদি, আমি দেখছি। দাদা কত হয়েছে? 200 টাকা হয়েছে দিদি, 200 টাকা। আরে 200 টাকা হয়েছে? আরে হ্যাঁ, ফলের দাম তো একটু বেশি থাকেই সব সময় সবজির তুলনায়। চলো ওনাকে 50 টাকায় দিই। ওয়াও, ও ঠাকুমা তুমি কত সুন্দর সুন্দর ফল বিক্রি করছো, ওখানে তো ম্যাঙ্গো আছে। আরে হ্যাঁ দাদু ভাই, নেবে তুমি? নাও নাও। না না, আমার কাছে টাকা নেই, আমার মা ফল নিয়েছে। আরে দিদি তাড়াতাড়ি করে চল, 50 টাকা দিয়েছি, লোকটা বক বক করছে, তাড়াতাড়ি করে বাড়ি চল, নইলে কিন্তু এক্ষুনি ধরে রাখবে আমাদের। আরে হ্যাঁ রে রাধা, তুই পারিসও বটে, দেখলি তো কি করে বাজার করতে হয়। তারপর রাধারা সেখান থেকে চলে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে।